মহাকাশ থেকে কেমন দেখতে লাগছে রাম মন্দিরকে, ছবি প্রকাশ করে চমকে দিল ইসরো। বহু প্রতীক্ষার পর রাম মন্দিরের উদ্বোধন হল বাইশে জানুয়ারি দু হাজার চব্বিশ সোমবার। ram mandir উদ্বোধন এবং রামলালার বিগ্রহে প্রাণ প্রতিষ্ঠা সম্পন্ন হয়েছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে। তাঁর সঙ্গে গর্ভগৃহে ছিলেন রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ আরএসএস এর সরসংঘ চালক মোহন ভাগবত, উত্তরপ্রদেশের রাজ্যপাল আনন্দীবেন প্যাটেল, মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ এবং অন্যান্যরা। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী প্রধান যজমানের ভূমিকায় অবতীর্ণ হয়ে প্রাণ প্রতিষ্ঠা করলেন রামলালার। নতুন সাজে সেজে উঠেছে রামনগরী অযোধ্যা। মহাকাশ থেকে কেমন লাগছে রাম মন্দিরকে দেখতে, ইসরোর সম্প্রতি সেই ছবি প্রকাশ করেছে। নমস্কার প্রিয় দর্শকগণ, নীলস মাইথোলজির আরও একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। আপনাদেরকে একটি অনুরোধ করব, কমেন্ট বক্সে অবশ্যই জয় শ্রীরাম লিখবেন। ইসরো ছবি প্রকাশ করতেই হু হু করে ভাইরাল হয় সোশ্যাল মিডিয়ায়। ছবিতে ধরা পড়েছে সরযূ নদী, রামনগরী, ram mandir সবটাই। দেশীয় প্রযুক্তির মাধ্যমে তৈরি কৃত্রিম উপগ্রহে তোলা ছবি প্রকাশ করা হয়েছে দেশের মহাকাশ গবেষণা সংস্থার তরফে। ইসরোর তরফে জানানো হয়, গত ষোলোই ডিসেম্বর তোলা হয় এই ছবি। ইসরোর তরফে আরও জানানো হয়েছে, এরপর ঘন কুয়াশার কারণে আর ছবি তোলা সম্ভব হয়নি। ছবিতে ধরা পড়েছে সংস্কার হওয়া অযোধ্যা রেল স্টেশনও। বর্তমানে মহাকাশে ভারতের পঞ্চাশটিরও বেশি কৃত্রিম উপগ্রহ রয়েছে। তাদের মধ্যে কয়েকটির রেজলিউশন এক মিটারেরও কম। রাম মন্দিরের ছবি তোলার কাজ করেছে হায়দ্রাবাদে অবস্থিত ভারতীয় মহাকাশ গবেষণা সংস্থার ন্যাশনাল রিমোট সেন্সিং সেন্টার। ইসরোর প্রকাশ করা উপগ্রহ চিত্রে স্পষ্ট দেখা গিয়েছে দুই দশমিক সাত একরের রাম মন্দিরের স্থানটি। ভারতীয় রিমোট সেন্সিং সিরিজের কৃত্রিম উপগ্রহ ব্যবহার করে বিশদ দৃশ্য দেখানো হয়েছে অযোধ্যা নগরীর। রামলালার অভিষেক অনুষ্ঠানের আগে ইসরো একটি দেশীয় উপগ্রহ ব্যবহার করে মহাকাশ থেকে রাম মন্দিরের ঝলক দেখিয়েছে বিশ্ববাসীকে। অত্যাধুনিক প্রযুক্তিতে নির্মিত হাজার বছরেও ভূমিকম্প বা বন্যাতে মন্দিরের কোনো ক্ষতি হবে না বলে কর্তৃপক্ষের দাবি। অযোধ্যার রাম মন্দিরটি লোহা ও সিমেন্ট দিয়ে নয়, স্টিল ও পাথরের গাঁথুনিতে নির্মিত। পাথরের পর পাথর সাজিয়ে নাগারা শিল্প রীতি মেনেই রাম মন্দিরটি তৈরি হয়েছে। রাম মন্দিরের ভিতরের দেওয়াল থেকে ছাদ পর্যন্ত বিশেষ কারুকার্য সম্পন্ন। রাম মন্দিরের গর্ভগৃহের দরজা সোনা খচিত ও বিশেষ কারুকাজ সম্বলিত। রাম মন্দিরের গর্ভগৃহে প্রতিষ্ঠা হয়েছে রামলালার এই মূর্তিটি। মন্দির উদ্বোধনের আগেই এই ছবি প্রকাশ্যে এনেছে ট্রাস্ট। প্রাণ প্রতিষ্ঠা অনুষ্ঠানের শেষে অযোধ্যার ram mandir থেকে বেরিয়ে আসেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। হাত জোড় করে মন্দির চত্বরে উপস্থিত অতিথিদের স্বাগত জানান তিনি। রামলালার বিগ্রহের সামনে সাষ্টাঙ্গে প্রণাম করেন নরেন্দ্র মোদী। পুজোর সময় হাতে পদ্ম ফুল নিয়ে সংকল্প করেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। পঞ্চপ্রদীপে রামলালার আরতিও করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী।
ভগবান শ্রীরামের আগমনে খুশি হয়েছেন অযোধ্যার মানুষ। অযোধ্যা এবং ram mandir সংক্রান্ত আরও অজানা তথ্য জানতে চোখ রাখুন আমাদের চ্যানেলে। আশা করব ভিডিওটি দেখে আপনারা অবশ্যই সমৃদ্ধ হয়েছেন। গল্প পাঠে আমি নীল। শেষ হলো আজকের নিবেদন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন আমাদের ভিডিও সবার প্রথমে দেখার জন্য।